Morning না, গুড আফটারনুন। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তা আজকে তোমাদের দুপুরবেলা থেকেই মেনু শুরু করে দিয়েছি। এই দেখো ভাতের জল বসিয়ে দিয়েছি, আর এই যে চাল ধুয়ে নিলাম। আর দেখো এত লতিগুলো ছিলেছি, সব লতি ছেলা হয়েছে। এই দেখো, এই যেন অনেক টাইম লেগে গেছে, সেই দশটার সময় বসেছি লতি ছিলতে। আর এই যে লতিগুলো ছিলে এই কটা রেখে দিলাম, আর ওই কটা রান্না করবো। ছোট গঙ্গার মরলা মাছ আছে, সেটা দিয়ে ঝাল চচ্চড়ি করবো। সকালে চান পুজো হয়ে গেছে, কাঁচা ধোয়া হয়ে গেছে। আর সকালে আজকে টিফিন কিছুই না, ছেলেকে ম্যাগি বানিয়ে দিয়েছি। আর তোমার দাদাভাই কেক খেয়েছে, আমি এখন কিছু খাইনি, একবারে ভাত হবে, ভাত খাবো। ভিডিওটা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে, বেশি বেশি করে শেয়ার। ফুটে উঠেছে। আর এইদিকে দেখো মাছের লতি দিয়ে ঝাল করবো দেখে, এই যে লতিটা আমি ধুয়ে নিয়েছি। আর এই দেখো পেঁয়াজ, রসুন, লঙ্কা সব কেটে নিয়েছি একবারে। আর এই যে গঙ্গার মরলা মাছ ফ্রিজে ছিল, আমি বের করে জল দিয়ে রেখেছি, ছাড়লে পরে একবারে মাখিয়ে আমি কড়াইতে বসিয়ে দেবো। আজকে লতি দিয়ে মাছ দিয়ে পাতুরি করবো কড়াইতে, ওর জন্য দেখতে থাকো। লতিটা আমি দিয়ে দিয়েছি গামলার মধ্যে। আর এই দেখো নুন দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী নুন, তিন চামচ আমি দিয়ে দিলাম, তিন হ্যাঁ তিন চামচের একটু বেশি দিলাম। আর এদিকে পেঁয়াজ লঙ্কাগুলো সব দিয়ে দেবো এর মধ্যে দিয়ে। আর একটু লঙ্কার গুঁড়ো দেবো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো পরে। আমি হলুদ দেবো, এই যে হলুদ দিয়ে দিলাম। একবারে তেল দিয়ে একবারে সব দিয়ে মাখিয়ে নেব। এই যে এবার আমি এগুলো সব দিয়ে দেবো, দিয়ে মাখিয়ে নেব। একবার মাখিয়ে বসালে তাড়াতাড়ি হবে, শর্টকাট। মাছটা আমি একটু পরে দিচ্ছি। দেখো তেলও দিয়ে দিলাম, তেল দিয়ে একবারে মাখালাম। এই দেখো মাছ কটা দিয়ে দিলাম, আর এই যে আবার কটা রেখে দিলাম। এতগুলো মাছ দেবো না, অল্প, এই যে এতগুলো মাছ দিয়েছি। মাখিয়ে একবারে কড়াইতে দিয়ে দেবো, এই যে এই কড়াইতেই করব। এই দেখো মাছটাকে তো লতি দিয়ে মাখিয়ে রেখেছি। আর এই দেখো কালো জিরা ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে এবার আমি সব এগুলো একে একে দিয়ে দেবো, সব দিয়ে দিলাম। তো বসিয়ে দিয়েছি। আর একটু লঙ্কার গুঁড়ো দেবো, এই যে লঙ্কার গুঁড়োটা দিলে তাহলে কালারটা সুন্দর হবে, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর কাঁচা লঙ্কা আমি চিড়েই দিয়েছি, অসুবিধা নেই। হ্যাঁ এই যে পাতুরি রেডি, এটা হচ্ছে কড়াই পাতুরি। কারা কারা পছন্দ করো কমেন্টে জানিও, আমার তো হেভি লাগে। কমপ্লিট করে নিয়ে এসেছি, এসেই খেতে বসে পড়েছি। এই দেখো মাছের পাতুরিটা এখানে রেখেছি কড়াইতেই, আর কালকের ডাল আর কালকের লোটে মাছ এগ দিয়ে আজকে খাওয়া হবে। শুধু লোট রান্না করবো কি, লতি ছিলতে ছিলতে আমি বুড়ি হয়ে গেছি। আর সরু সরু তো একদম লিকলিক দেশি লতি ছিলতে টাইম লাগে, তার জন্য এইসব করে রান্না করতে শুধু ওই ভাত আর ওই মাছটুকুই করেছি, লতিটাই করেছি, আর কিচ্ছু করিনি। আর এগুলো ডাল তরকারি সব ফ্রিজে ছিল, বের করে এটাই খাবো আজকে।
যা হবে সারাদিনে সবই তোমাদের সাথে শেয়ার করবো। পুরো এই যে রাতের খাবার নিয়ে বসে পড়েছি। প্রেশার কুকারে দেখো ঝরঝরা গরম ভাত করে নিয়ে আসলাম। আর এই যে এখন ভাত, আর এই যে লতির পাতুরি রয়েছে, একটু লোটে মাছও রয়েছে, ডালও রয়েছে। এখন এই দিয়েই খাওয়া দাওয়া হবে। খাওয়া দাওয়া করে নিই। কালকে নতুন ভিডিও নিয়ে আসবো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো, পাশে থাকো, সাপোর্ট করো, ভালোবাসা দিও। Good night.